আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমি চমৎকার একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি ঠিক এমন যে বর্তমান সময়ে আমাদের যুবক ভাইয়েরা যারা কিনা ঘুমানোর পূর্বে মাথার পাশে এবং বালিশের পাশে মোবাইলে তারা গান ইউজ করে, গান বাজিয়ে রাখে, এই গান শুনতে শুনতে তারা ঘুমায়। ইসলাম গান বাজনাকে সম্পূর্ণরূপে হারাম করেছে। যে ঘুমানোর পূর্বে গান শুনে ঘুমানো এটা কত বড় জঘন্যতম খারাপ অপরাধ একমাত্র আল্লাহ পাকই ভালো জানে। এই ঘুমানোর ভিতরে যদি কারোর মৃত্যুবরণ করে, যদি কেউ মৃত্যুবরণ করে এই ঘুমানোর ভিতরে, তার কি হতে পারে একটু ভাবলেই অবাক হয়ে যাবে। বিজ্ঞানের দিক থেকে যদি কোনো ব্যক্তির ঘুম না আসে তাহলে সে গান শুনে ঘুমাতে পারবে, এটা বিজ্ঞান বলে। বিজ্ঞান এটা স্পষ্ট বলে, তাহলেও তার ক্ষতি হবে, তার ব্রেনটার ক্ষতি হবে, এটা স্পষ্ট বিজ্ঞান বলে। কিন্তু ইসলাম এটাকে সম্পূর্ণরূপে হারাম করেছে যে যদি কোনো ব্যক্তি গান বাজিয়ে শুনে, এই ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তার এই কান কখনো কালিমা শ্রবণ করবে না। তার পাশে যদি কোনো ব্যক্তি তাকে কালিমা পাঠ করাতে চায় বা তার পাশে যদি কোনো ব্যক্তি কালিমা পাঠ করে, ওই তার কান এই গান, এই কালিমা শ্রবণ করবে না, কারণ সেই কান দিয়ে প্রতিনিয়ত সবসময় সে গান শ্রবণ করছে। এই জবান কখনো কালিমা পাঠ করবে না, কারণ সে গান শুনেছে, গান বলেছে জবান দিয়ে। তো প্রিয় ভাইয়েরা, আমি এই ভিডিওর মাধ্যমে এতটুকু বার্তা জানাতে চাই যে আমরা নিজেরা একটু চিন্তা করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে, কেন সৃষ্টি করেছে, কি উদ্দেশ্য তার, কেন আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে, এইটা নিয়ে আমরা চিন্তা করব। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদত, তার দাসত্ব করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। এই সামান্য তার সৃষ্টি নিয়ে একটু চিন্তা করতে হবে, একটু গবেষণা করতে হবে আমরা সঠিক পথে আছে কিনা। তো প্রিয় ভাইয়েরা, আমরা এই বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে মনে করবো, বিষয়ে খেয়াল দিব এবং আমাদের যুবক সমাজকে, যুবক ভাইদেরকে আমরা বুঝাবো বিষয়টা যে গান শোনা যাবে না, বিষয়টা এমনই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বোঝার তৌফিক দান করুক। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।